তাই বেশিক্ষণ কিন্তু এখানে থাকবো না আমরা। এগুলো দেখুন খুব রেয়ার কিন্তু, দেখেছেন? এই দেখুন, তুলতে পারবেন। আমরা এখান থেকে হেঁটে আসলাম, পাহাড়ের উপরে উঠলাম, অনেকটাই হাঁপিয়ে গেছি। কিন্তু এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে গাছপালা, কিন্তু এখানে মশার কিন্তু উৎপাত হচ্ছে, মশা কিছু কিছু পোকা রয়েছে, খুব ডিস্টার্ব করছে। এখানে এই জায়গাটা এখানে খুবই পপুলার কিন্তু এই জায়গাটা। এখানে ফটো তুলতে পারবেন, উপর লেখা রয়েছে herb island. যেহেতু আমাদের আর আধা ঘন্টা পরে একটা বাস রয়েছে, লাস্ট বাস, যেহেতু বাসে করে এসেছি তাই বেশিক্ষণ কিন্তু এখানে থাকবো না আমরা। খুবই সুন্দর লাগে জায়গাটা দেখুন, এই গাছগুলো দেখুন খুব রেয়ার কিন্তু, দেখেছেন? এগুলো কিন্তু সব আর্টিফিশিয়াল গাছ, এগুলো কিন্তু রিয়েল নয়। কালারিং গাছগুলো এগুলো দেখতে পাচ্ছেন। নিচে রাস্তাটা দেখুন, কালারিং বালি দিয়ে কিন্তু রাস্তাটা করেছে। তা এখন আগে আরও কিন্তু কালারটা পুরো এই রাস্তাটা পুরো গোলাপি কালার ছিল। এগুলো কিন্তু কিছুক্ষণ পরে টুনি লাইট জ্বলে কিন্তু প্রতিটা গাছ, তখন আরও দেখতে আরও সুন্দর লাগে। এটা রাত্রি দশটা অবধি ওপেন আছে, আমাদের লাস্ট বাস রয়েছে আটটা অবধি, তার মানে কিছুক্ষণ মধ্যে বেরিয়ে যেতে হবে। ফটোশ্যুট করার জন্য এটা খুবই সুন্দর কিন্তু। এই দেখো, এই গোলাপি কালারের বালি কিন্তু, জায়গাটা খুবই অ্যাট্রাকটিভ, দেখেছেন? এদিকটা থেকে আসলাম, এটা খুবই সুন্দর, ফ্যামিলি নিয়ে আসুন বা আপনার আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসুন, কিন্তু সবাই কিন্তু জায়গাটা ঘুরতে পারে, খুবই সুন্দর। এই দেখুন বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা কিন্তু রাইডিং করতে পারবে, এটা এই বালিগুলো তুলবে সেট করে, খুবই সুন্দর লাগে। গোলাপি কালারের বালি। এই গাছ দিয়ে একটা পাহাড় করেছে ছোটোখাটো। ফরেনার কোরিয়ান রয়েছে, তার সাথে কিছু ইন্ডিয়ানও এসছে এখানে একটা। এই দেখুন এই জায়গাটা লেখা রয়েছে পিঙ্ক ওয়েভ।
এই জায়গাটা দেখতে পাচ্ছেন, দেখুন রাস্তাটা এক সাইডে কিন্তু পাহাড় রয়েছে, পাহাড়ের পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাথর দিয়ে কিন্তু বাঁধানো রয়েছে, এর পাথর।
আমরা
সামনে কিন্তু পাথরের সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উঠবো কিন্তু এখন আমরা।
এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, এখানে কিন্তু আপনারা ফটো তুলতে পারবেন। একটু উপরে উঠে দেখি, এই পাথরের সিঁড়ি কিন্তু এগুলো। বেশ কিছু এখান দিয়ে কিন্তু ক্রিসমাস ট্রি রয়েছে, এগুলো কিন্তু ক্রিসমাসের সময় লাইটগুলো কিন্তু পুরো জ্বলবে, তখন কিন্তু খুব সুন্দর লাগবে। এটা কিন্তু পিঙ্ক ওয়েভ, দেখেছেন কত বড় দোলনা, এই যে লেখা রয়েছে, দেখেছেন? এটা কিন্তু সম্পূর্ণ পাহাড়, চারিদিকে জঙ্গল, এর এর মধ্যে কিন্তু এরকম জায়গাটা করেছে, খুব সুন্দর লাগছে পুরো, খুবই অ্যাট্রাকটিভ। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে দেখুন, লাইটিংগুলো কিন্তু জ্বলছে এখন চারিদিকে।
এখানে আপনারা এখন বসতে পারবেন। এখানে আইসক্রিম বিক্রি, আইসক্রিম খেয়ে যেহেতু গরমের সময়, যদি এখন সন্ধ্যা হয়ে গেছে, এখানে এখানে অনেকেই নেই। দুপুরবেলা কিন্তু এই জায়গাটা কিন্তু ভরা থাকে, ভিড় থাকে। যে এখানে নিয়ে কিন্তু উপরে গিয়ে বসতে পারবেন, বসার জায়গা রয়েছে। যে গরম, এখানে কিন্তু ভিতরটা এসি রয়েছে, এসির উপর বসতে পারবেন, বসে রেস্ট করতে পারবেন। এই আইসক্রিম সেন্টার কিন্তু আইসক্রিম কিনে বসতে পারবেন। অনেক সুযোগ সুবিধা রয়েছে কিন্তু, হাঁটে হাঁটে ঘুরলেও গরমের সময় আপনারা কিন্তু রেস্ট করার কিন্তু জায়গা রয়েছে এখানে। আমরা আস্তে আস্তে এখান থেকে প্রথমে ঢুকেছিলাম, আস্তে আস্তে নেমে যাবো আমরা।